এই মিষ্টিটা বানানোর পর আমি তো পুরাই অবাক। বেকিং পাউডার ছাড়া শুধুমাত্র মিষ্টি আলু দিয়ে এত মজাদার গোলাপ জামুন মিষ্টি বানানো যায় আমার তো জানাই ছিল না। চলুন কিভাবে বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি মিষ্টি আলুগুলোকে সিদ্ধ করে ভালো করে মেশ করে নিয়েছি। এখানে এক কাপের মতো মিষ্টি আলু হয়েছে। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি। পুরো ডিমটা আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিয়ে একটা মিষ্টির ডো বানিয়ে নিব। দেখুন দর্শক, আমার কিন্তু পুরো ডিমটা লাগেনি, অর্ধেকটা ডিমেই কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিব। তারপর আমি হাতে একটু ঘি মাখিয়ে গোল গোল করে মিষ্টি বানিয়ে নিব। চুলায় তেল গরম করে মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে তেলটা যেন বেশি গরম না হয়। এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। ভাজার সময় দেখবেন মিষ্টিগুলোর কালার আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। মিষ্টিগুলোর কালার যখন চেঞ্জ হয়ে লালচে বর্ণ হয়ে যাবে তখন আমি এগুলোকে ভেজে তুলে নিব, কারণ ইতিমধ্যে আমার মিষ্টিগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, তাই এগুলোকে আমি এখন তুলে নিব। অন্যদিকে মিষ্টির শিরা বানানোর জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। আপনারা চিনি যতটুকু নেবেন পানি তার দ্বিগুণ নেবেন। এখন আমি শিরাটাকে ভালো করে জাল করে নিব। মিষ্টির শিরাটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিব। তারপর আমি মিষ্টিগুলোকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে জাল করে নিব। এর মধ্যে দেখবেন মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে আর মিষ্টিগুলোর মধ্যে কিন্তু শিরাও ঢুকে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে রেখে দিব আরও তিরিশ মিনিটের জন্য। দেখুন দর্শক, আমার কিন্তু মিষ্টি বানানো হয়ে গেছে আর মিষ্টিগুলো কিন্তু অনেকটা সফট হয়েছে। এই মিষ্টিটা খেয়ে বোঝার উপায়ই নেই এটা যে মিষ্টি আলু দিয়ে তৈরি হয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার আরও রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।